হ্যাঁ, আমি সেই মেয়ে যাকে তোমরা এতদিন ধরে খুঁজে বেড়াচ্ছ। নিজের পরিচয় দেব বলেই আজ আমি এখানে এসেছি। জানো, আমাদের দেশে দু বা দু একজন সত্যিকারের সুসন্তানের জন্ম হয়, আর তোমাদের একান্ত চেষ্টা সেই সব সুসন্তানকে একেবারে নির্জীব করে দেয়া। আর আমরা মেয়েরা যদি আপন প্রাণ দিয়ে সেই সব সুসন্তানকে রক্ষা না করতে পারি, তাহলে আমাদের এই নারী ধর্মকে ধিক। আমি মানছি তোমার অগোচরে নানা কৌশলে এতদিন আমি এসব কাজ করে এসেছি, কিন্তু বিশ্বাস করো, এটা আমার কোনো আক্ষেপ নেই। যার হুকুম কোনোদিন ঠেলতে পারিনি, সবচেয়ে কঠিন আজকের এই হুকুম, এও আমাকে মানতে হবে। সকল মুক্তিকামী মানুষের এই দেবতাকে আজকে আমি তোমার হাতে ছেড়ে দিয়ে সরে দাঁড়াচ্ছি, কারণ আমি জানি আমার চেয়ে বড় রক্ষক ওর মাথার উপরে আছে। আমি এও জানি দুদিন পরে সমাজের সঙ্গে আমার সম্বন্ধ একেবারে নিন্দায় ছেয়ে যাবে। এই লাঞ্ছনা আমি মাথায় করে নেব, কিন্তু তাই বলে তুমি ভেবো না চাতুরি করে নিজের স্ত্রীকে বাঁচিয়ে এই মানুষটাকে তুমি মিথ্যে মামলায় ফাঁসিয়ে দেবে, কারণ আমি চিরকাল তার পেছন পেছন থেকে শাস্তির শেষ পালা পর্যন্ত যাব। তুমি সুখে থেকো, তোমার ভয় নেই, তুমি চাইলেই নতুন সঙ্গিনী পেয়ে যাবে। আর যাই করো আমাকে কখনো দয়া করো না, কারণ আমার চেয়ে অনেক অনেক বড় বিপ্লবী যারা, দেশহিতৈষী নেতা যারা, তুমি তাদের দয়া করনি। আর সেই নিষ্ঠুরতার ফল মাথায় নিয়ে আজ আমি তোমার কাছ থেকে মাথা উঁচু করে বিদায় নিব। প্রাণপণে তোমার সেবা করেছি ভালোবেসে, আজ প্রাণপণে তোমাকে বঞ্চনা করছি কর্তব্যবোধে। এই তোমায় জানিয়ে গেলুম, পরে হয়তো আর সময় পাবো না।